Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে হলো মঙ্গলবার। মঙ্গলবার এখন ঘড়িতে বাজে দুপুর বারোটা। আর আমার ঘরে সব কাজ সারা হয়ে গেছে, ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা সব কিছু হয়ে গেছে। এবারে শুধু আমার গপুদের একটু ভোগ করবো, চানটাও হয়ে গেছে। আর আমার ছোট ছেলে লাঞ্চ পাঠিয়ে দিয়েছি। কি লাঞ্চ পাঠিয়েছি দেখাচ্ছি। এই যে ধসা, আর এখানে আছে সম্বর। এইটা হচ্ছে আমার ছোট ছেলের লাঞ্চ পাঠিয়ে দিয়েছি। আর এবারে গপুদের দুপুরের সেবা দেবো, সেটার একটু জোগাড় করি। ওদের আজকে খিচুড়ি করব, ওটাই হচ্ছে দুপুরের লাঞ্চ হয়ে যাবে। বাইরে বিরাট রোদ উঠেছে। চলো এই চান টান করে এলাম, এবারে মাথাটা খাঁজরাই। কাপড় কাচতে দিয়েছি, সেটা মিলি, কাপড় কাচতে দিয়েছি মিলি, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। চলো ছোট চলো, ছুট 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 তাড়াতাড়ি। হুম, ফ্ল্যাশটা কেন জ্বলছে কি জানি। কি হয়েছে? কাকে ধরে নিয়ে পালিয়ে যাবি? এ মাকে ধরে নিয়ে পালিয়ে যাবে? আর তুই কার কাছে থাকবি? বাচ্চা বাচ্চা পুচু।
আর এইটা হলো জৈন মন্দির, উপরে গেস্ট রুম আছে আর নিচে এই যে মন্দির। আর এই মন্দিরটায় এখন সন্ধ্যা আরতি হচ্ছে। আর কালকে শিবরাত্রি আছে, ওই করে পরিষ্কার টরিষ্কার হচ্ছে। আর আমরা এখন এসেছি পার্লারে। পার্লারে এসে ভিড় নেই, কিন্তু ব্যস্ত আছে পার্লার। পার্লারের মেয়েটা ব্যস্ত আছে বলে ওই করে বললো পরে এসো, আধা ঘন্টা পরে আসতে বললো। আমরা ঢুকেও সঙ্গে সঙ্গে বেরিয়ে যাব। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
লোক নেই, খালি আছে, খালি আছে।
যখন পার্লারে ঢুকলো আর বেরিয়ে পড়লো।
কোথায় এটা? এটা ননো, ননো করেছে। আচ্ছা, ঠাকুরকে কি শুধু কি বেল পাতাই দেবে সবাই? এই দেখো ওই এ ফুল ফলগুলো, ধুতরা ফল।
আর পার্লারে এখন বললো ঘুরে আসতে একটু, ওই করে আমরা ফল মার্কেটে একটু এসেছি, ফল কিনবো। আর এখানে ফুলও ফুলও কিনবো, ফুল মার্কেটেও এসেছি।
বেরানো হয়ে যাবে, ওই দিক দিয়ে বেরিয়ে যাবো, আর এদিকে যাবো না।
আর চলো, ফুল বলতে বেলপাতা আজ থেকে নিয়ে রাখলে বেলপাতা শুকিয়ে যাবে, ঝরে যায়।
ফল টল কিনবে তো আবার? হ্যাঁ, তাহলে তো এদিকেই আসতে হবে। আর যেমন
এখানকার কি বেলপাতা জানিনি, ঝরে যায়। ওই করে বেলপাতা আজ থেকে নেবনি, বেলপাতা কালকেই নেব।
এই নীল এগুলো কি?
আর ধুতরা ফল পেয়েছিলাম, সেইটাই নিয়েছি।
এগুলো কি নীলকণ্ঠ ফুল নাকি?
আর আকন্দ ফুলের মালা খুঁজছিলাম,
এই যে নীলগুলো গো,
না না, এগুলো সেই
দেখতে পাইনি। বললো কালকে সকালে আসতে, সকাল ছটায় গেলে পাওয়া যাবে, কিন্তু সকাল ছটায় যেতে পারবো নি।
বন ফুল, শুকনো লঙ্কা। ওইখানটা কি বাজারটা এসে, এই বাজারটা
ঠিক আছে চলো, যা আছে তাই দিয়েই শিবের পুজো করব। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো
নেই। এই রাস্তায় কে ঘুমায়? আর নেই, পালিয়ে এসো, অনেক খুঁজেছি। শেষে দেখবে হয়তো ওইদিকেই আছে।
কি করবে যাবে?
না আর যাবো না, চলো। ও নেই।
অনেক মনে কি হয়েছে তো?
আয়ুষ খেপা।
আর ইয়ার কাটরিয়া পড়া।
বেল পাতায় নিয়ে নাও, ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রাখলে ঝরে যাবে, ঝরেই যাবে। হ্যাঁ কালকে সেই সন্ধ্যাবেলা তো, কালকে বিকেলে আসবো। সব বেল পাতা। সরস্বতী পূজায় যদি এরকম ফুলটা পেতাম, ওই যে মাঝখানে পদ্ম ফুল, বেল ফুল। চলো আমি মার্কেট থেকে চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে তারপরে এখানে সবজিও কেটে ফেলেছি, আর রান্না বান্না হবে। আর রান্না বান্নার কি সবজি হবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে চিচিঙে পোস্ত আর সিম ভাজা, বেগুন ভাজা দেখাচ্ছি, দাঁড়া। চিচিঙে আলু কাটা আছে, চিচিঙে পোস্ত, এটা হলে আমাদের চারজনের হয়ে যাবে। আর এখানে বেগুন ভাজা, সিম ভাজা আর ডাল, এটা হবে আজকে রাতের রান্না। চলো তার আগে এখানে দুপুরের কতগুলো বাসন আছে, বাসনগুলো মাজতে হবে। আর রাতের বেলায় ওয়াশিং মেশিনে কাপড় চোপড়গুলো কাচতে দিয়ে দেবো, তাহলে সকাল হলে মিলে দিতে পারবো, না হলে সকালে কাঁচা হতে হতেই রোদ পালিয়ে যাবে। কাঁচা হতে হতে ওই দিকটা রোদ একবার ঝাঁঝা করবে, আর মিলতে যেতে পারবো না। ওই করে সকাল করে মিলে দিলে শুকনো হলো ভালো। এই হচ্ছে ব্যাপার। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো মার্কেট থেকে তরমুজ এনেছিলাম আর আঙুর এনেছিলাম, তো তরমুজটা আছে, কালকে শিবরাত্রিতে জল ঢেলে খাবো। আর আঙুরটা আমার ছেলেরা খেয়ে নিয়েছে।
চলো রান্না বান্না করে ফেলি, ঘর দুয়ারটা একটু ঝাড়ু মেরে দেবো, কেন খুব নোংরা হয়ে গেছে দেখতে পাচ্ছি। মার্কেটে গেছিলাম, ছেলেরা কীর্তন করেছে ঘরে, এই হচ্ছে ব্যাপার। চলো, আর বিরাট গরম পড়েছে এখানে, বিরাট গরম। রান্নাটা বসিয়ে দিই, চলো।
চলো এখানে আমার রান্না বান্না হয়ে গেছে। এই যে ডাল গোটা জিরে দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি, ডালটা হয়ে গেছে। এখানে চিচিঙে আলু পোস্ত আর সিম ভাজা, বেগুন ভাজা, আর এখানে ডাল ভাত উপর করে দিয়ে দিয়েছি। আর বাসন যত ছিল মাজা হয়ে গেছে। এবার এই কাপড় চোপড়গুলোকে ওয়াশিং মেশিনে দিতে হবে। চলো এখানে ওয়াশিং মেশিন পুরো ভর্তি হয়ে গেছিলো, এত কাপড় চোপড় হয়ে গেছিলো, ওই করে অর্ধেকগুলো বের করে নিচ্ছি আর অর্ধেকগুলো এখন কেচে নেবো, অর্ধেকগুলো পরে কাচা হবে।
চলো আমার রান্না বান্না মোটামুটি শেষ হয়েই এসেছে। চিচিঙে পোস্ত হয়ে গেছে, শুধু পোস্ত বেটে ফেলে দেবো। আর ডালও সিদ্ধ হয়ে গেছে, ডালটা ছকে দেবো। সিম বেগুন ভাজতে বসে দিয়েছি, ভাতও হয়ে গেছে। চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা খুবই ছোট হলো, আর তোমাদের সঙ্গে আবার দেখা হবে একটা নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য গুড নাইট। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটা অবশ্যই অবশ্যই করে করে দিও। চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে। চলো।